আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান কবুতরের হাট। তো শুরু করছি, শেষ পর্যন্ত থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি প্রতি বুধবার কাঁকড়া আনেন সামুদ্রিক?
হ্যাঁ ভাই, প্রত্যেক বুধবার কাঁকড়া।
কত করে যাইতেছেন এগুলি?
ভাই দাম চাই 330 ভাই।
330। নেবেন, বিক্রি করবেন কত টাকা?
ভাই 300 টাকা রাখলে ভাই।
300 টাকা। আর এগুলি কত? মাছ কত করে?
একদম ভাই বাংলা ভাষা 200 টাকা কেজি ভাই, এক টাকা কম হইতো না ভাই।
200 টাকা কেজি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
013
013 11 93
11 93 9667।
9667। আপনার যাওয়ার নেবার আগ্রহী প্রতি বুধবার ভাই আসে নিতে পারবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ। চলে আসছি মুরগির হাটে, দেখেন পাকিস্তানি ফার্মি।
ভাই
এই যে দেখেন দেশি মুরগির বাচ্চা। এর ভাই কত করে পিস ভাই চাইতেছেন? চারটে 1100 টাকা চাইতেছে। আপনার দামাদামি করে হাটে আসলে নিতে পারবেন। এই দেখেন দেশি মোরগ, দেশি মুরগি, হাঁস। আজকে অসংখ্য দেশি মুরগি আসছে দেখা যাইতেছে। এই যে বেজিং হাঁস, দেশি হাঁস। ভাই সাদা হাঁস কত করে যাইতেছেন ভাই? যান জোড়া 2500 টাকা চাইতেছে সাদা হাঁস বেজিং। এগুলি জোড়া কত চান কাকা দেশি মুরগি? হ্যাঁ, 600 টাকা জোড়া একদম, পালা জোড়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ইলিশ মাছ আমরা দাম জিজ্ঞেস করি।
এটা 1200,
এটা 1200 টাকা কেজি। এটা কয়টা এক কেজি হবে?
দুইটা কেজি,
দুইটা এক কেজি। আর ওইটা
এটা একদম 2000, এটা এক কেজি ওভার।
এক কেজি ওভার একদম 2000 টাকা। আর ওই লাস্টের ওইটা
এটা একদম 850, তিনটে কেজি।
তিনটা এক কেজি 850 টাকা।
পরে ডিটের 6000।
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা 0101767073705। তো প্রতি বুধবার আসলে কবুতর হাটের মুখে বসে ভাই ইলিশ মাছ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সুন্দর একটা মোরগ, তো আরো বড় হইল। আসসালামু আলাইকুম, কি খবর ভাই? কাশ্মীরি না কি মুরগি জানি এটা? মিশরি ফার্মি। মিশরি ফার্মি 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
ও, আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 700 টাকা জোড়া। ভাইয়ের মুখ চায়না 18 মাস ডিম পারে। মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01908910983। এই যে ভাইয়ের কাছে আসলে পাবেন। প্রতি বুধবার ভাই অসংখ্য বাচ্চাও নিয়ে আসে। তো আজকে শুধু অরিজিনাল মিশরি ফার্মই নিয়ে আসছে, যেগুলি ডিম পারে টানা 18 মাস। তো 3500 টাকা পিস চাইতেছে বড় হাঁস। কয় কেজি ও ভাই? 3.5 কেজি, প্রায় 5, 4.5 কেজি, 5 কেজি, একটু কম হইব 5 কেজি। তো দামাদামি করে আপনারা কমে নিতে পারবেন। আর দেশি হাঁস কত করে বেচেন?
দেশি হাঁস 1400 টাকা জোড়া।
হাঁসা 1400, বড় বড় হাঁসা 1400 টাকা জোড়া চাইতেছে।
বড় বড় আশা, বড় বড় আশা, 1400 টাকা জোড়া ভাই। হ্যাঁ ভাই, 1400।
দেখে আপনারা নিতে পারবেন একটু কম বেশি করে, নাকি একটু কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি? বাচ্চা দিয়ে কম, শীত একটু কমে। কোয়েল পাখি কত? জোড়া 120 টাকা, কম দামে। ভাই এক ভাই কমেন্ট করছেন কোয়েল পাখির দাম অনেক বেশি, দেখেন জোড়া 120 টাকা। এগুলি একটু ছোট। টাইগার, টাইগার কত? জোড়া 300। আর ফার্মি জোড়া 350। ফার্মি এগুলি একটু বড় আছে, নিয়ে পালতে পারবেন। আর এগুলি কত টাকা? 30 টাকা পিস, ফার্মের বাচ্চা। এই যে তো কাকার কাছে আসলে পেয়ে যাবেন। কাকা মোবাইল নাম্বার মানে মোবাইল ইউজ করে না, তো সিরাজদিখান হাটে আসলে পাবেন।
180 টাকা।
180 টাকা জোড়া। মোবাইল নাম্বার বলো।
কয় জোড়া লাগবে?
আচ্ছা, তার কাছে এই কটাই আছে। হ্যাঁ বলো।
01 85 88 98 98951।
01858889851। ওকে,
সাইজ থেকে শুরু কইরা
জিরো সাইজ থেকে শুরু করে ওর বাসায়, ছোট ভাইয়ের বাসায় খামার আছে, ডিমও নিতে পারবেন আপনারা। তো যোগাযোগ করে নেবেন।
ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারবো। লাইভ চলবে নি? কাকা কাকা লাইভ দেন।
তো অসংখ্য সাদা হাঁস আছে এখানে। এগুলি কত করে দিতেছেন ভাই? 1000 টাকা পিস হইতেছে। দেখে আপনারা নিতে পারবেন কম বেশি করে। এটা আবার একটু বড়, এটা 1200 টাকা পিস চাইতেছে। রানার এটা 1200 টাকা পিস চাইতেছে। তো আপনারা দেখে নিতে পারবেন। তো আপনারা নিতে পারবেন এখান থেকে। তো এই যে দেখেন অসংখ্য রাজা হাঁস আছে, দেশি হাঁস আছে দেখেন। তো এই যে এখান থেকে শুরু করে এগুলো সব হচ্ছে আপনার যে পর্যন্ত দেখতেছেন, এইটা সব মুরগির হাট। এখন এখান থেকে শুরু হবে কবুতরের হাট। ভাই এগুলি মুরগি কত দাম? জোড়া 1400 টাকা। সব মুরগি না পালার জন্য? না পালার জন্য মুরগি আপনারা নিতে পারেন। তো আজকে আমি দেখলাম। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01677597999 7। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলে আসছি কবুতর হাটে, যে আমাদের প্রবীণ সবচেয়ে পুরাতন ব্যবসায়ী রশিদ পালুই, এখন কবুতর লোকাই বেশি বিক্রি করে। এই যে কবুতরের বাচ্চা আপনার খাবার জন্য নিতে পারবেন হাটে আসলে। তো এই দেখেন অনেক সুন্দর কবুতর,
লুকা দেই মানে দেই
কবুতর, বড় বড় ঝাঁক কবুতর, রেড কবুতর।
বলো কত টাকা?
700 টাকা চাইতেছে। ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম। তো ভাইয়ের কাছে কালদম কবুতর আছে, এই যে এক জোড়া, ওই যে এখানে আছে এক জোড়া। অনেক সুন্দর একটা খাকি নর আছে, দেখতে পাচ্ছেন।
700 টাকা স্যার।
সাদা গুগু আনছেন? সাদা গুগু কত? জোড়া 800। আর ওই চুইটাল যেগুলি 800 টাকা জোড়া চুইটাল না?
একই দাম।
মোবাইল নাম্বারটা বলেন। 600 টাকা জোড়া বাজিগার।
নাম্বার বলছিলাম, নাম্বার বলছিলাম
তো ময়ূরপঙ্খীটা ভাই 500 টাকা বিক্রি করে দিল, 550 টাকা সরি।
550।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0181
0181
677
677
19।
8019। তো ভাইয়ের মোবাইল নাম্বার, ভাইয়ের কাছে ভালো কবুতর আছে ভাই। কাপ্তান বাজার, ঠাটুরিয়া বাজার যায়, হাসনাবাদ, সিরাজদিখান, আপনার গোয়ালিমান্দা কয়েকটা হাট করে, ওনার কাছে ভালো কবুতর আছে। ভালো নয়, দামাদামি করতেছে, 500 টাকা চাইতেছে। তো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, এই যে দেখেন, এই যে কালদম কবুতর দেখতে পাচ্ছেন, লাল ডাউক আছে। এটার নাম জানি কি ভাই? জানমান জানমান ছিপ। আর এই কালদম জোড়াটা কত দিতেছেন?
1200 টাকা।
1200 টাকা। আর এই লাল ডাকা 1500 টাকা। লাল গলা এই কবুতরটা কিনছে একজনে, খুব ভালো মানের একটা কবুতর। 01890828895। আপনার কবুতর সবসময় বিক্রি করেন? ও আপনার নিজস্ব পালেন? আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাখি, বাজরিগার এগুলি পাবেন, ওনার সাথে যোগাযোগ করলে। এই দেখেন, তাছাড়াও এখানে অনেক ভালো কবুতর আছে, আপনারা হাটে না আসলে বুঝতে পারবেন না। আমাদের সিরাজদিখান হাটে চলে আসবেন। আমাদের হাটে যারা কবুতর বিক্রি করে একমাত্র তাদেরই খাজনা, যারা ক্রয় করে তাদের কোনো খাজনা নেই। এই যে দেখেন, ভিডিও করে নিয়ে আমি দেবো। এই দেখেন কালদম আছে এক জোড়া বাইরের কাছে ভালো। আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন নি? হাসান ভাই, বাজিগার পাখি কত ভাই? 600 টাকা জোড়া। এছাড়াও হাসান ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, এই যে দেখেন ময়ূরপঙ্খী আছে, রেসার হোমার ভালো গ্রেভার আছে ভাইয়ের সাথে। এই দেখেন অনেক সুন্দর ময়ূরপঙ্খী কবুতর, এই যে খাকি আছে। ভাই খাকিটা কি নর না মাদি ভাই? মাদি। এই যে খাকিটা মাদি,
একটা মাদি।
ওই যে আপনার জান্ডি করে ওই মাদিটা অনেক সুন্দর, এই যে মাদিটা। বোমানো। হাসান ভাই মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01700
01700
648934।
648934। এটা হচ্ছে হাসান ভাইয়ের নাম্বার, যোগাযোগ করে ভাইয়ের সাথে নিতে পারবেন। আজকে হাটে অসংখ্য মানুষ আসছে, দেখা যায় কাস্টমার ক্রেতা বিক্রেতা প্রচুর ভিড়। আপনারা না আসলে আপনারা মিস করবেন সিরাজদিখান কবুতর হাটে। তো চলে আসছি আলহাজের কাছে। আলহাজের কাছে খুব ভালো কবুতর আছে। আলহাজের চতুর্দিকে কাস্টমার শুধু। আপনাদের এমনি দেখাই পরে লাস্টে মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখেন এই যে একটা টেডি কবুতর দেখতে পাচ্ছেন, টেডি কবুতর। তো এই যে দেখেন একটা এরকম এক জোড়া পাঙ্কি কবুতর দেখা যাচ্ছে। এই পাঙ্কি জোড়াটা কত আলহাজ? কত বেচছে আলহাজ? এই জোড়া কত বেচছো পাঙ্কি? কত বেচছো জোড়া? 5টা 2000 টাকা, 7টা 2000 টাকা। এই নটটা 500 টাকা দিয়ে কিনছে। তো দেখে গেছে আলহাজের। জোড়াটা কত ভাই? 1500 টাকা আলহাজ। ফিক্স না কিছু কম আছে? ফিক্স 1200 টাকা হলে নিতে পারবেন। কি হাই ফ্লায়ার উড়াতে পারবে, ছাড়তে পারবে?
আমার থেকে
তাড়াতাড়ি যায়নি। ঠিক আছে, তো ভালোই জোড়াটা। জোড়াটা কত আলহাজ?
দাম 1200, 800।
চাওয়া দাম 1200, ফিক্স 800 টাকা। ছাড়াছাড়ি করতে পারবেন, দুটোটাই ভালো কবুতর। ঠিক আছে। আলহাজ এই জোড়াটা কত?
800 টাকা,
800 টাকা ফিক্স।
600 টাকা।
600 টাকা হলে আপনার জোড়াটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর লাল কবুতর।
নর মাদি দুইটাই ফ্রেশ, মাদি ফ্রেশ, নর ফ্রেশ না, নর মাইদম।
ঠিক আছে, একদম 100% পাল্লা করতে পারবেন।
হ্যাঁ, নর মাদি দুইটাই।
কত টাকা জোড়া?
1800 টাকা।
1800 টাকা চাইতেছে। দেখেন আপনি দুইটাই অসম্ভব সুন্দর। ফিক্স কত টাকা?
ফিক্স 1400 টাকা।
1400 টাকা হলে আপনারা নিতে পারবেন জোড়াটা।
ওটা আরেকজনের, ওই পোলায় নিতে পারে, আমি তার। ও ভাই, পায়রাটা বেচবা?
পায়ে হালকা বলে দিচ্ছে।
ওইটা একটা, ওইটা কে কিনলো?
এই মাদিরা কত?
500 টাকা তুমি কিনছো না?
মাদিরা কত আলাদ?
কয়টা হইলে বেচুন?
আলাদ মাদিরা কত?
800 টাকা।
মাদিরা 800 টাকা।
800 টাকা ফিক্স, 600 টাকা।
ঠিক 600 টাকা। একটু সমস্যা আছে বলে দিচ্ছে। দুইটা টেডি মাটি দেখতে পাচ্ছেন, কত টাকা জোড়া? এই পিস কত চাইতেছ?
দুইটাই মাদি।
দুইটাই মাদি
এটা ফিক্স 1000 টাকা, এটা 700 টাকা ফিক্স।
800 টাকা আর 1000 টাকা দিয়েছে। আপনার যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আরেকটা আছে
এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কত?
800 টাকা।
একদম 800 টাকা। দেখতে পাচ্ছেন ভালো কবুতর টেডি। যারা খুলনা থেকে কবুতর কিনতে চান তাদেরকে বলবো আমাদের সিরাজদিখান হাটে চলে আসুন, এখান থেকে দেখে আপনারা একটা একটা করে কিনলেও ভালো কবুতর কিনতে পারবেন। চাষ শেষ, চাষ শেষ।
শেষ হয় নাই।
তো শেষ পর্যায়ে চলে আসছি। তো ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে অনেক অসংখ্য কবুতর আছে। ভাই খাকিটা কি নর না মাদি ভাই?
নর।
খাকিটা নরে দেখতে পাচ্ছেন, এই যে দুধ খাকি নর। হ্যাঁ, এই যে একটা রেড চেকার আছে নর, সেরকম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। রেড চেকার নরটা কত ভাই?
নরটা 500 টাকা পড়বে, বেচলে 400।
500 টাকা, কম দাম তো। কয় কি বেচলে 400, মানে অনেক কম দাম। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ওই মোবাইল ডিসপ্লে ভাঙ্গে ভাঙ্গে নতুন নাম্বার দিয়েছি, ওই নাম্বারে
019 019।
087। উঠেছেন?
আর নাম্বারটা বলছিল 017
0055 21 67।
0055 2167। তো এটা হইতেছে ভাইয়ের নাম্বার। এই যে এই নোটটা কত ভাই?
কোনটা ঘরেটা?
হ্যাঁ না না, এই যে এটা
এটা 400।
400 টাকা চাইতেছে। তো ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে। তো আপনার Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।